ওই এক ভাই ওই পাশ দিয়ে লোক নিচে কয় ওই পারে গেলে তাহলে।
নেশা খাওয়া ধানমন্ডি থেকে গাড়ি নিয়ে গেছে।
Oh my God.
সোমবার 26শে মে 2025 সাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভারে পেয়ালের আপনার গ্যারেজের নাম হয়েছে,
নাম হচ্ছে
নাম হচ্ছে সুন্নু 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 ভাই।
নাম সুন্নু, সুন্নু ভাই। আহারে আমার সুন্নু ভাইরে কি যেন খাওয়াই দিছে বেড়া, আল্লাহ বাকি জানে।
হ্যাঁ সেরে গ্যারেজে সবাই রাখছে।
এই ভাই সহযোগিতা করছে, ভাই আইন দিয়ে গেল। এটা আমাদের ম্যানেজার সাহেব সকালবেলা গাড়িটা বাইর করছে ধানমন্ডি গিয়া হয়তো ভুল ভ্রান্তি ভাবে কিছু একটা খাওয়াই দিছে, কি আর করার।
হ্যাঁ আমি গাড়ি চালাই ভাই, সাদা গাড়ি চালাই। হ্যাঁ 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 ভাই, আমার পাবলিক উঠে দিচ্ছে বুঝছে।
হ্যাঁ, গাড়ি লয়ে গেছে, গাড়ি এখন আসছে নাকি, ভাই আইনে দিয়ে গেল। এই ভাই,
তো ম্যানেজার কেটা দাদা?
তবে আপনার নাম কি ভাই?
হ্যাঁ খাইরুল, খাইরুল
আপনার নাম? হ্যাঁ, খায়রুল ভাই। আর বাসা গ্যারেজ কোথায়?
গ্যারেজের লোক পারে মহাজন হইলে ধানমন্ডি,
ওই পারে মানে কি নদীর ওপার?
ওই ওই পোস্তা কলার উপর কদমতলি, কদমতলি
এই করিয়া কদম যাক, উপকার করছেন ভাই, খুব ভালো কাম করছেন।
না গ্যারেজ থেকে কদমতলি, গাড়ি থেকে কদমতলি।
চুন্নু ভাই না খায়রুল ভাই?
খাইরুল,
খায়রুল সুন্দরী,
ও খায়রুল সুন্দরী, এই নাম কইলে আর ভোলা যাবে না। ভাইয়ের নাম খায়রুল সুন্দরী।
তুমি ভিডিও ফোন যাইতাছ
হ্যাঁ ভিডিও।
হ্যাঁ শহীদুল ভাই ঠিকই বলেছেন ভাই, ঠিকই বলেছেন, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ শহীদুল ভাই, আল্লাহ পাক হেফাজত করুক।
তোরে মারবো মারবো না তোমার ভাই তেঁতুল আছে
অপরিচিত লোকের দেয়া কোনো খাবার খাবেন না, দূর থেকে কোনো মাল আনা নেওয়া করবেন না।
কি করবো
গাড়িতে যখন যাত্রী উঠবে মনে করবেন সে এক সতর্ক থাকতে হবে, ঘটে যেতে পারে বিপদ। এটা যদি মনে না করতে পারেন তাহলে এই চুন্নু ভাইয়ের মতো অবস্থা হয়ে যেতে পারে আপনারও। অতএব সতর্ক সাবধান, অপরিচিত লোকের দেয়া কোনো খাবার খাওয়া যাবে না, কোনো নাটকের সাথে হ্যাঁ জড়িয়ে যাওয়া যাবে না, নাটক ফাটক থেকে সাবধান।
আমি ভাই ওই পাবলিক উঠে দিতে পরে লইয়ে খালি ঘুরছি উঠে বুঝছে। আমি তো আর ওই তাহার হিসাব করি নাই যে ওটা মতন
এই যে আমার এক বড় ভাই, আরে ভাই, ভাই আপনি ভালো আছেন?
রসগোল্লা খাওয়াই দিয়ে বরিশাল রসগোল্লা খাওয়াই দিয়ে আপনারা বুঝছেননি? আপনারা যে যেখানে থাকতেছেন আপনারা ভালো মতন চলিয়েন করিয়েন, আপনারা কের কিছু খাইয়েন না, খালি লবণ খাইয়েন, বুঝছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, গুড গুড। লবণ না, লবণের নেশা নাই।
এই এই আতাতি করবে না, খবরদার।
আতা দিয়ে ভালো না, আতা দিয়ে ভালো না।
আমি দাঁড়াইছি দেখছেন আবার ঘুষারি কেমনে মারে দেখছে?
আল্লাহ পাক যাই হোক, খায়রুল ভাই অনেক বড় ভালো কাজ করছে।
আরে ওই এটা কোনো ফ্যাক্টর না, আমি যদি না দিতেন আমি কি করতাম, জোর করে লইতাম।
না না ভাড়া দিচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাড়া দিছি বাস।
তা ভাই ভালো থাকেন, উপকার করছেন, অসংখ্য ধন্যবাদ খায়রুল ভাই।
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ ভাই, দোয়া করেন ইনশাল্লাহ।
হ্যাঁ আইয়েন মাঝে মাঝে আইয়ে বেড়াই দিন, সমস্যা নেই।
ঠিক আছে, করার এখন দিকে ভাই।
এইখানে এখানে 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 সবকিছু আছে।
ঠিক আছে।
এই যে এইদিকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। অবশ্যই অপরিচিত লোকের দেওয়া কোনো খাবার খাবেন না।